কেমন আছে সবাই তোমরা? ভিডিও সিডিও তো দেওয়া বন্ধ করে দিয়েছি, ইচ্ছে করছে না আসলে, কি জানো তো, যখন মন ভেঙে যায় তখন আর কোনো কিছু ইচ্ছে করে না, তাই এখন আর ভিডিও সিডিও দেখতে পাচ্ছ কয়েকদিন ধরে তো দিচ্ছি না। আসলে কি বলো তো, এমনিতে তো চ্যানেলটা যা অবস্থা ছিল তার উপর আবার স্ট্রাইক খেয়েছি, স্ট্রাইক খাওয়ার পর থেকে ওই ভিডিও দেওয়া টাওয়া নিয়ে একদমই ভালো লাগছে না, একদমই ইচ্ছেই করছে না কোনো কিছু, তাই আর ভিডিও দিচ্ছি না।
গোলু মুলু রে, আমার গোলু মামু রে, কুটু কুটু রে, আমার বলু মামু রে।
যাই না ভিডিও দেবো কি না, মানে কয়েকদিন একটু রেস্ট নিচ্ছি। এত কষ্ট করে ভিডিও দিই, তারপর ভিউজ আছে ওই পনেরোটা বিশটা পঞ্চাশটা একশোটা, ভালো লাগে নাকি বলো?
কিছু না।
হ্যাঁ, সব আশা, কত স্বপ্ন ছিল আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে, আশা স্বপ্ন সব শেষ হয়ে গেল।
ই ই
মানে এক চুটকিতেই দুটো বছর এই চ্যানেলটার পেছনে আমি কতটা যে খেটেছি তা বলে বোঝাতে পারবো না, আর কত টাকা যে আমি রিচার্জের পিছনে খরচ করেছি সেটা বলে তো বোঝাতে পারবো না।
আহ টানটি।
কিন্তু কি হলো বলো, ভগবান তো কোনো দিক দিয়ে তাকিয়ে দেখছে না, তার জন্যই আর ভিডিও সিডিও দিচ্ছি না। ভাবলাম তোমাদের একটু খবর নেই, দু বছরের অভ্যেস তো। তো কেমন আছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও।
হা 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 আ আ।
তো আজকে আর কিছু বলবো না, এই তো অবধি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন আছো সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।